আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
আপনাকে দুই ফুটের কাছে কি কাজ? মেজাজ অস্ত্রে কিতা করেন?
যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
আপনি আর ইউসুফ ভাই? হ্যাঁ
আজকে আমি আমার একজন নতুন ক্লায়েন্টকে একটি বাড়ি দেখানোর জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা এটা তো গিফট দিতে এসে। হ্যাঁ,
আমার এই বড় ভাই একটি নতুন বাড়ির কাজ শুরু করবে, সেজন্য আমার সাইডের কয়েকটা কাজে আমি ভাইকে দেখালাম, তার মধ্যে এই কাজটিও ছিল। এই কাজটি আমার আজ থেকে প্রায় দুই বছর আগে শেষ করা একটি কাজ। এটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এরকম একটি বাড়ির ডিজাইন। এটির খুবই সুন্দর সামনের ডিজাইনগুলোর মাধ্যমে কিন্তু এই কাজটি আমরা করেছিলাম। আর এই কাজটি আমরা যে জায়গাতে করেছি সেটি হচ্ছে জয়শ্রী বৃত্তি বাড়িতে। দেখেন খুবই সুন্দর সিঁড়ির কাজ। তো আমার এই ভাই বলছিল যে ভাই আপনার দুই একটা কাজ একটু দেখি, তখন আমি আসলে আইডিয়া করতে পারবো আমি কি ধরনের কাজ করব। তো ভাই যে বাড়িটি করবে সেটিও একতলা, সেজন্যে আমি ভাইকে এই সুন্দর বাড়িটি দেখালাম। খুবই সুন্দর, দুই পাশে দুইটি বারান্দা এবং সুন্দর একটি ফোর্সের ডিজাইনের মাধ্যমে করা হয়েছে। তো আসলে ফ্লোর প্ল্যানটা হচ্ছে বাইরের ইচ্ছা মতো হবে, আর বাইরের ডিজাইনটা একটু দেখতেছে সেজন্য এই যে দেখেন খুবই সুন্দর সিঁড়ি এবং সিঁড়ির সামনে আবার একটু ঢালাই করা হয়েছে এবং সামনের এলিভেশনে একটু টাইলস করা হয়েছে। আর এটা হচ্ছে এই ঘরের ড্রয়িং রুম। আমি ভাইকে ভিতরটা সামথিং দেখালাম, যেহেতু এটা ব্যবহার হচ্ছে একটা বাড়ি, সেজন্য খুব ভালো করে দেখাতে পারিনি ভিতরটা।
আসসালামু আলাইকুম। কেউ আছেন নি ভালো?
তবে আমি বাহিরের কাজটা ভাইকে একটু ভালো করিয়ে দেখিয়ে নিয়েছি। তো ভিতরটা এই পর্যন্ত দেখালাম। বাইরে যেমন পোর্সের দুই পাশে দুইটি পিলার এবং পোর্সের দুই পাশে দুইটি বারান্দা এবং খুবই সিম্পল কিছু টাইলসের কাজ করা হয়েছে, যেটা শুধু সামনে একটু সামান্য পরিমাণ, আর কোথাও ওইরকমভাবে কোনো টাইলসের কাজ করা হয়নি। এবং গ্রুপিংয়ের মাধ্যমে আমরা এই কাজের ডিজাইনটা সেট করেছিলাম। এবং এটা সবচেয়ে সুন্দর হচ্ছে গ্রাউন্ডে যে ঢালাইটা আমরা করেছি, এই যে বারান্দার সামনে। আসলে প্রত্যেকটা বাড়ি যদি এভাবে ঢালাই দেওয়া হয় খুবই সুন্দর লাগবে। সেই সাথে এটা একটি নতুন বাড়ি, তবে অনেক আগেই বাড়িটি বাঁধা হয়েছিল। এই ইতিমধ্যে গাছপালা দিয়ে কিন্তু একবারে ভরে গেছে পুরো বাড়ি। প্রকৃতি খুব সুন্দর, এক কথায় অসাধারণ। এবং এই বাড়িটির চারপাশে বাউন্ডারি করা আছে এবং এসএসের গ্রিলের ডিজাইন লাগানো হয়েছে, সিসি ক্যামেরা, সম্পূর্ণ কাজটা একেবারে পরিপাটি। আসলে এটার ড্রয়িং এবং ডিজাইন যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো কমেন্টে জানালে ইনশাল্লাহ আমি ড্রয়িং ডিজাইন আপনাদেরকে দিতে পারবো। এগুলি কোনো থ্রি ডি এলিভেশন নাই, আসলে এগুলি উপস্থিত কিউরিসিটি থেকে এই কাজগুলি করা। যে খুবই সুন্দর একটি বাড়ি। তো আসলে মেসার্স জামাল এন্টারপ্রাইজের প্রত্যেকটা কাজই আমরা আসলে সুন্দর করে করার চেষ্টা করি এবং মালিকের ইচ্ছা অনুযায়ী করার চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।